আসসালামু আলাইকুম। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে কি যেখানে আপনি প্রতিনিয়ত সংগ্রাম করছেন, যেন এক অদৃশ্য শক্তি আপনাকে থামিয়ে দিচ্ছে? সেই বাধা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। হয়তো allah আপনাকে ইঙ্গিত দিচ্ছেন সেই জিনিসটি ছেড়ে দিতে যা আপনার জন্য ক্ষতিকর। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি লক্ষণ যা প্রমাণ করে allah আপনাকে কিছু ছেড়ে দিতে বলছেন। এটি আপনার জীবনের গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আমরা যদি জীবনে অনেক জিনিসের সাথে আবদ্ধ থাকি, হয়তো সম্পর্ক, হয়তো কোনো অভ্যাস যা আমাদের শান্তি কেড়ে নেয়। allah তার বিশেষ মেহেরবানিতে কখনো কখনো এমন কিছু সংকেত দেন যা আমাদের ভ্রান্ত পথ থেকে সরিয়ে সঠিক পথে ফেরায়। আসুন দেখি সেই লক্ষণগুলো কি কি যা allah আপনাকে নতুন পথে নিয়ে যেতে বলছেন। ৫ নাম্বার লক্ষণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এই ভিডিও দেখার পর আপনার জীবন পাল্টে যাবে ইনশাল্লাহ। আপনার জীবনে প্রথম লক্ষণটি হলো অভ্যন্তরীণ শান্তি হারিয়ে যাওয়া। আপনার জীবনে এমন কিছু আছে যা একসময় আপনাকে প্রশান্তি দিত, কিন্তু এখন সেটি আপনার জন্য এক দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আল্লাহর পক্ষ থেকে এই শান্তির অভাব হতে পারে একটি সংকেত যে তিনি চান আপনি সেটি থেকে দূরে সরে আসুন। এই লক্ষণটি আপনাকে নতুন এক উপলব্ধিতে নিয়ে যাবে। ভাবুন, কেন আপনার ভিতরে এই অশান্তি? allah আপনার হৃদয়ের গভীর থেকে আপনাকে এমন কিছু ছেড়ে দিতে বলছেন যা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এই অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কিছু জিনিস হারিয়ে যাওয়ায় হয়তো আপনার জন্য কল্যাণকর ছিল? দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে আপনি যেই দোয়া করেন তাতেও কোনো উত্তর পাচ্ছেন না। দোয়া এমন একটা মাধ্যম যা আল্লাহর সাথে আমাদের সংযোগ স্থাপন করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব একাধিকবার দোয়া করার পরও আমাদের প্রার্থনাগুলো যেন আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। এখানে একটা গভীর অর্থ লুকিয়ে থাকে। হয়তো allah জানেন যে পথে আপনি যেতে চাচ্ছেন সেটি আপনার জন্য হানিকর হতে পারে। দোয়াই আমাদের শেষ আশ্রয়, কিন্তু যদি কোনো বিশেষ ক্ষেত্রে allah আপনাকে দোয়ার উত্তরে নিরুত্তর রাখেন, এটি তার বিশেষ রহমত হতে পারে। allah সেই পথে আপনাকে বাধা দিয়ে কল্যাণের দিকে নিয়ে যাচ্ছেন। allah আমাদের দোয়ার উত্তরে কখনো না বলেন না, বরং তিনি জানেন কোনটি আমাদের জন্য সর্বোত্তম। তৃতীয় নাম্বার লক্ষণ হচ্ছে বারবার বিপর্যয় বা সংঘর্ষে পড়া। একটি সম্পর্ক বা কাজ বারবার আপনার জীবনে এমন পরিস্থিতি তৈরি করে যা আপনাকে কষ্ট দেয় বা বিরক্তির কারণ হয়ে ওঠে। এটি স্পষ্ট একটি সংকেত হতে পারে যা allah আপনাকে বলছেন, এটি তোমার জন্য নয়। যদি allah আপনার পথ থেকে কোনো কিছু সরিয়ে নিতে চান, তাহলে তা আপনার জন্য কল্যাণ বয়ে আনে। আমরা হয়তো বুঝি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তাধারার চেয়েও অনেক মহৎ। চতুর্থ নাম্বার লক্ষণ হচ্ছে শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত অনুভব করা। একটি জিনিস বা সম্পর্ক যদি বারবার আপনার শক্তি কেড়ে নেয়, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ক্ষতিকর। allah আপনাকে সেই পথ থেকে মুক্তি দিতে চান, যাতে আপনি নতুন করে জীবন শুরু করতে পারেন। আপনার আশেপাশের এমন মানুষ আছে কি যাদের জন্য আপনি সব সময় ক্লান্ত বোধ করছেন? হয়তো allah আপনাকে সেই মানুষটির থেকে দূরে সরিয়ে ভালো কিছু দেওয়ার পরিকল্পনা করছেন। পঞ্চম নাম্বার লক্ষণ হচ্ছে আল্লাহর ইবাদতে বাধা সৃষ্টি হওয়া, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার জীবনে যদি এমন কিছু থাকে যা আপনার আল্লাহর ইবাদতে বাধা সৃষ্টি করেছে, তাহলে এটি স্পষ্ট যে allah চান আপনি সেই জিনিস থেকে সরে আসুন। এটি একটি সরাসরি সিগন্যাল যা উপেক্ষা করা উচিত নয়। আমরা কেন এমন কিছুতে জড়িয়ে যাব যা আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে রাখে? আমাদের ইবাদতে বাধা সৃষ্টি করা জিনিস কখনো আমাদের জন্য কল্যাণকর হতে পারে না। allah আমাদের জীবনের প্রতিটি ধাপে নির্দেশনা দিয়ে থাকেন। তার নির্দেশনা অনুসরণ করা আমাদের জন্য বরকতের একমাত্র উৎস। আপনার জীবনে এমন কোনো লক্ষণ কি আপনি অনুভব করেছেন? হয়তো allah আপনাকে সেই সংকেত পাঠিয়েছেন, কিন্তু এখনো বুঝতে পারছেন না। ভাবুন, allah আপনার জন্য সবচেয়ে উত্তম কিছু অপেক্ষা করেছে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহর পথে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ আমাদের জীবনে বরকত নিয়ে আসে। allah আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে আমাদের জন্য কল্যাণ রেখেছেন। তিনি যেসব সংকেত পাঠান তা আমাদের ভ্রান্ত পথ থেকে সরিয়ে সঠিক পথে আনতে সাহায্য করে। আজকের এই ভিডিওটি যদি আপনার কিছু প্রয়োজনীয় জ্ঞান আনতে পারে, তবে আপনার জীবনের কঠিন মুহূর্তগুলিতে আল্লাহর উপর ভরসা রাখুন, জীবন বদলে যাবে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন।
আর আমাদের সাথেই থাকুন আল্লাহর পথে আরো বেশি কিছু জানার জন্য। আপনার জীবনের কোন ঘটনাটি এই সংকেতগুলোর সাথে মিলে যায়? আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন এবং আরও জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। allah আমাদের সবাইকে সঠিক পথে প্রদর্শন করুন। আমিন।